জানেন কি, ভারতবর্ষের এমন এক মন্দির যেখানে বলি ছাড়া পুজো সম্পন্ন হয় না? কামাখ্যা এক রহস্যময় শক্তিপীঠ, যেখানে দেবী পূজায় বলি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। দেবীর পূজায় যেখানে আগে হতো নরবলি, সেখানে সেই বলি প্রথা এখন অনেকটাই পাল্টে গেছে। তাহলে বলি হয়টা কি? চলুন জেনে নেই। পুরাণে এখানে নরবলির প্রচলন থাকলেও পরবর্তীতে আইন করে এই নরবলির প্রচলন বন্ধ করে দেওয়ার পরে এখন শুধুমাত্র পায়রা এবং পাঁঠা বলিই দেওয়া হয়। তবে অম্বুবাচীতে এখানে মহিষ বলি দেওয়ার প্রচলন আছে। মায়ের পুজোয় অম্বুবাচী ছাড়া বিভিন্ন সময়ে আমরা রক্তহীন বলির পূজা দেখতে পারি। তাহলে এই রক্তহীন বলির পুজোর ক্ষেত্রে কি কি বলি দেওয়া হয়? কামাখ্যায় বলি মানেই শুধু রক্ত নয়, বরং ভেতরের অশুভ শক্তিকে ছিন্ন করা, এটাই কামাখ্যার প্রকৃত বার্তা। এখানে পশুর বদলে কাটা হয় কুমড়ো, নারকেল বা চাল কুমড়ো। তান্ত্রিক নিয়মে এগুলোতেই করা হয় বলির প্রতীকীকরণ। এই বলির পেছনে বিশ্বাস আছে আত্মত্যাগ নয়, আত্মসংযমই আসল বলি। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন আর একবার লিখে যান, জয় মা কামাখ্যা।